নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গণেশ বেবি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা আপনাদের কাছে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তা তো অনেক রকমই খেয়েছেন। আজকে আমি কিভাবে বানাই ফুলকপির ভর্তাটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ভিডিও টেনে দেখবেন না, অনুরোধ থাকলো আপনাদের কাছে। চলো তাহলে আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি। এতটা ঠান্ডা পড়েছে বন্ধুরা, আর এদিকে সামনে পুকুর, ঘরের সামনেই পুকুর, এদিকে ঠান্ডা বাতাস, এদিকে ঠান্ডা, মানে এত ঠান্ডা গা থেকে চাদর সরাতে মনই চাইছে না একদম। চলো তাহলে ঝটপট করে বানিয়ে ফেলি, আর দেরি করবো না, দেখতে থাকুন আপনারা। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলে দিই, এখন তো মাঠে ধান রোয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এখন ভিডিও বানাতে, রেসিপি করতে তো টাকাই লাগে না, টাকা ছাড়া তো আর কিছু হয় না, তাই টাকা তো দরকার অবশ্যই। আমার হয়তো কখনো কখনো আমি ভিডিও ছাড়তে পারবো না বন্ধুরা, আপনারা কিন্তু আমার পাশেই থাকবেন। কেন কি এখন মাঠে না কাজে বেরালে, এখন ধান না রোপণ করলে হাতে তো আর টাকা আসবে না। তাই জন্য যদি আমি হয়তো সময় না পেয়ে যদি ভিডিও না ছাড়তে পারি, তাও আমার পাশে থেকো এইভাবেই, এইটুকু আপনাদের কাছে অনুরোধ থাকছে। দেখুন বন্ধুরা, ধান রোপণ করার জন্য এই যে জমিনগুলো সব কাদা করে করে নিয়েছে, আর এইদিকে এই যে ভ্যান ফেলানো, এগুলো সব ভ্যানগুলো বড় হয়ে গেছে, দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। এই যে কাল থেকে কিন্তু বন্ধুরা এই জমিনগুলো রোপণ হবে। এই যে এগুলো ঘরের সামনে আরো অনেক দূরে দূরে মাঠ আছে, ওগুলোতেও হবে। চলো তাহলে আর দেরি না করে আমি ভিডিওটা বানিয়ে ফেলি। দেখুন বন্ধুরা, প্রথমে আমি ফুলকপির ভর্তা বানানোর জন্য একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিটাকে আমি ফুলগুলোকে ভেঙে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলোকে আমি এরকম ভেঙে নিয়েছি। এরকম গোটাও পুড়ে নেওয়া যায়, কিন্তু অনেক টাইম লাগবে, তাই জন্য আমি সময় বাঁচানোর জন্য ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। এইদিকে দেখুন বন্ধুরা, কপিগুলোকে পোড়ার জন্য আমি এখানে কাঠ দিয়ে সুন্দরভাবে আমি আগুনটা ধরিয়ে নিয়েছি, আর এদিকে অনেকটাই আঁচ হয়ে গেছে দেখুন। এবারে ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। হাতে সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে পুড়ে নেব। এত বাতাস দিচ্ছে, আমার আগুনগুলো এদিক সেদিক হাওয়ায় উড়ে যাচ্ছে, কত ধোঁয়াও বেরিয়ে যাচ্ছে। হাত দিয়ে এরকম একটু উল্টে নেব, যাতে চারিপাশে সুন্দরভাবে সিদ্ধটা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমার পোড়া হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে আমি তুলে নেব এখান থেকে। দেখুন বন্ধুরা, সবগুলো আমি তুলে নিয়েছি ফুলকপিগুলো একটা বাটির জলের মধ্যে। আর এগুলোকে আমি যেগুলো একটু কালো কালো হয়ে গেছে একটু হাত দিয়ে এরকম ঘষে একটু ভালো করে ধুয়ে নেব। বেশিক্ষণ রাখবো না, তাহলে জলটা ধরে নেবে। আমি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে তুলে নিলাম। জলটা ঝরিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে গ্যাসে এইভাবে কপিটাকে পুড়লে না ধুলেও চলবে, কিন্তু আমি মাটিতে পুড়েছি তাই ধুলো মাটি লাগতে পারে, তাই জন্য আমি ধুয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কপিগুলো যে আমি তুলে রেখেছিলাম ধুয়ে, এবারে ছোট্ট গেটার দিয়ে আমি গেটার করে নিয়েছি। কিছু আমি গেটার করে নিয়েছি, কিছু টুকরো টুকরো ছেড়ে দিয়েছি যাতে দেখতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি চারটা রসুন নিয়েছি, এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি। বন্ধুরা, এদিকে উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে তিন চারটা শুকনো লঙ্কা ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি রসুন, একটু ভেজে নেব। সামান্য একটু জিরে দিয়ে দিচ্ছি, জিরাটাকেও ভেজে নেব। জিরাটা দিলে সেন্টটা একটু অন্যরকম বেরায়, খুব সুন্দর, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নেব। বন্ধুরা, এদিকে আবার পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে একটা আমি টমেটো কেটে নিয়েছি। এবারে কপিটা যে গ্রেট করে রেখেছিলাম দিয়ে দেবো। বন্ধুরা, তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারাই জানো যে আমি একটা হাতে ভিডিও বানাই আর একটা হাতে আমি ক্যামেরা ধরি, তাই আমি এগুলো মানে যেগুলো আমি কাটাকাটি এগুলো দেখাতে পারি না, স্কিপ করে দিই, কেন কি একটা হাতে তো কখনো পারা যায় না, দুটো হাত ছাড়া। তাই জন্য আমি আপনাদেরকে গ্রেট করেই দেখালাম কিভাবে করেছি, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন, না বোঝার কিছু নেই। এগুলোকে আমি যেগুলো গ্রেট করে নিয়েছি এইরকম, আর এগুলো যেগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি এটা এইভাবে, মানে দেখতে খুব সুন্দর লাগবে। ভর্তাটা যখন বানাবো দেখতে সুন্দর লাগবে। এবারে কফিগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে কফিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভাজা মশলার সাথে যখন কপিটা দিলাম খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনারা না বানালে বুঝতে পারবেন না। আর কেমন লাগছে আপনাদেরকে এই ইউনিক একটা রেসিপি। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, অল্প করে হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ কপির সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে নুন হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে এক মিনিটের মতন ঢাকা দিয়ে দেব, যাতে নুনটা যে দিয়েছি কপির যতগুলো জল আছে সবগুলো জল বেরিয়ে যাবে। বন্ধুরা এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব, একটু নাড়াচাড়া করে নেব। জলটা শুকিয়ে গেছে, এবারে কেটে রাখা একটা টমেটো দিয়ে দেব। কপির সাথে নাড়াচাড়া করে টমেটোটাকেও গলিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে রান্নাটা, এবার আমি নামিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। দেখুন বন্ধুরা, কফিটা আমি থালার মধ্যে যে নামিয়ে নিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে। আর এখানে সকালের তরকারি মাংস মানে ঝোল আর আলু আর দু পিস মাংস আছে, সাথে আমি মাখিয়ে নেব। এটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তে একটু সর্ষের তেল নিয়ে দিয়ে দিলাম। এবার সব কিছু একই সাথে মাখিয়ে নেব। যে দু পিস মাংস ছিল মাংসটাকেও ভেঙে দেব ছোট ছোট টুকরো করে এইভাবে। এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। লঙ্কাগুলোকে যে ভেজে নিয়েছিলাম লঙ্কাগুলোকেও ভেঙে নেব। এরকম ভর্তা বানিয়ে একবার খাবেন, দেখবেন। কফি তো অনেক রকম রেসিপি করে খেয়েছেন বন্ধুরা, অসাধারণ লাগে, বলার কিছু নেই। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এবারে থালার থেকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে এই কফির পুরা ভর্তা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবে। যখনই আমি এরকম সহজ সহজ ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, প্লেটের মধ্যে তুলে নিয়েছি, খুব সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। দেখুন, এটা কালার শুধু দেখা যাচ্ছে না, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আপনারাও এরকম ঝটপট করে বাড়িতে বানিয়ে খান, সবাইকেই ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।